এ ভাইয়া, এই কি হলো? এই কোথায় চলে আসলাম, কোথায় চলে আসলাম ভাইয়া?
RT Ways channel Rifat Talukdar বিয়া ডিসেম্বর ইনশাআল্লাহ সবার দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new video. তো আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার। আজকে যাচ্ছি হচ্ছে একটি জায়গায় ঘোরার জন্য। তো রথ চলছে নারায়ণগঞ্জে, রথযাত্রা হচ্ছে। তো ইনডোরে নারায়ণগঞ্জের সিটিতে র্যালি হবে বিশাল বড়। তো এই র্যালির জন্য এখন আপাতত প্রায় 1-1.5 ঘন্টা ইনডোর বন্ধ থাকবে। তো আমরা অলরেডি নারায়ণগঞ্জের খানপুর চলে আসছি, আমরা মানে ইনডোর থেকে আউটডোরে চলে এসেছি। তো এখন চলে যাব আমরা মেঘনা যাওয়ার আমাদের প্রিপারেশন আছে, মেঘনা যাওয়ার ইচ্ছে আছে। তো আমার সামনে আমাদের নারায়ণগঞ্জ সেফ বাইকার্সের আরও দুটি বাইক আছে, আরও ভাই বাদার আসছে, তারা অ্যাড হবে আমাদের সাথে। তো আমরা নারায়ণগঞ্জের নবীগঞ্জ গুদারাঘাট ফেরি হয়ে আমরা ডাইরেক্ট সরাসরি বন্দর হয়ে মেঘনা বেড়িবাঁধে চলে যাব। তো এখন সময় প্রায় 4টা 40 মিনিট। তো যাওয়া যাক, বাকি কথা হবে ফেরিতে। আমরা ফেরিঘাটে চলে আসলাম। আমার মতে আমরা আরও ভাইবাদারের জন্য এই ফেরিটা মিস করব, কারণ আমরা চলে আসছি কিন্তু আমাদের ভাইবাদার বাকি আছে। তো ইনশাল্লাহ নেক্সট ফেরিতে আমরা উঠে যাব। তো অলরেডি আমাদের সেফ বাইকার্সের মাসুম ভাই ফেরিতে উঠে গেছে, আর আমরা লেট, আমাদের কিছু বাইকার লেট করার কারণে আমরা এই ফেরিতে উঠলাম না, পরের ফেরিতে উঠবো। তো ফেরি নারায়ণগঞ্জ ঘাটে চলে আসছে। তো আমরা এখন বন্দর চলে যাব এই ফেরিতে করে। ফেরিতে অলরেডি উঠে গেলাম। তো এই হচ্ছে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী, আর এই যে আমাদের বাইকগুলা। কি অবস্থা ভাইয়া? আপনার জন্য কিন্তু আমরা আগের ফেরিটা মিস করেছি।
আমার জন্য মিস করো নাই, তোমরা ট্রেন চলে যেতে পারতা, আমি ওই রুটটা ইউজ করতাম।
জি, আপনার জন্য অবশ্যই। না, ওই রোড দিয়ে আপনি যেতে যেতে আমরা অলরেডি ওই জায়গা মতো পৌঁছাই যেতাম।
তোমার গোপ্রোটা একটু ভালো মতো সেট করে নাও, সামনে যে ভাঙাচোরা রাস্তা খুলে পড়ে যেতে পারে।
আচ্ছা তাই, যাই হোক। তো ফেরি থেকে নেমে যাচ্ছি। বিসমিল্লাহ।
আমরা এখন বন্দর, এই জায়গাটার নাম আসলে আমি বলতে পারছি না, কিন্তু এদিক দিয়ে কাইকারটেক বাজারে যাওয়া যায়। এই রাস্তাটা খুবই খারাপ। এর আগেও আমি রোজার মধ্যে বন্দরে একটি প্রোগ্রামে এসেছিলাম, তখন দেখতে পেয়েছিলাম রাস্তাটি খুবই ভাঙা। তো আমি আসলে যাই হোক, নতুন একটি এক্সপিরিয়েন্স শেয়ার হবে আজকে আপনাদের সাথে। ও মাই গড, পুরোই ভাঙা, খুবই খারাপ রাস্তা, বাজে রাস্তা। দুপাশে জমিন আর মাঝখান দিয়ে রাস্তা, দেখতে বেশ ভালোই লাগছে, বাট এই ভাঙাগুলোর জন্যই বেশ প্যারা খেতে হচ্ছে। নাহলে রাস্তাটা খুবই সুন্দর, আসলেই সুন্দর গ্রামের পরিবেশ। তো আমরা অলরেডি গ্রাম সাইডে ঢুকে গেছি। এটা হচ্ছে কাইকারটেক ব্রিজ, যেখানে বসে সবাই আড্ডা দেয় বন্দরের মানুষ। ফ্রাইডে হলে অনেক ভিড় হয়, ব্রিজের উপর দোকানপাট হয়, অনেক মানুষ আসে এখানে ঘুরতে। তো আর ওই সাইডে হাট বসে কাইকারটেক। তো এই ব্রিজে আমি অনেক সময় আসি। তো এই রাস্তাটা খুবই সুন্দর, ব্রিজটা খুবই সুন্দর। এই যে এখানে হাট হয়, মেলা হয়, এই মেলা হচ্ছে, অনেক মানুষ ঘুরতে আসে এখানে। তো আমরা অলরেডি মোগরাপাড়া চলে আসলাম, সোনারগাঁও মোগরাপাড়া। আমরা এখন ঢাকা চিটাগাং মহাসড়কে চলে আসছি, অনেকদিন পর চলে আসলাম ঢাকা চিটাগাং হাইওয়েতে। আমরা এখন মেঘনার সেতুর উপর দিয়ে যাব। এই হচ্ছে সামনে মেঘনা সেতুর টোল প্লাজা। তো আমরা সব বাইকাররা চলে আসছি মেঘনা সেতুতে, এখন আমরা টোল দিব। ভাইয়া কত? আপনার মেঘনা সেতুতে চলে আসলাম, এখন মেঘনা সেতুতে উঠে যাব। সবাই আমার আগে সবাই চলে গেছে, তো একটু হালকা টানাটানি করব। অনেকদিন যাবত টানাটানি করা হয় না, একটু টান দিব, দেখি কত উঠানো যায়। মেঘনা সেতুর উপরে অনেক মানুষ রয়েছে, সবাই ঘোরার জন্য আসে বিকালবেলা। তো এই সেই মেঘনা সেতু, ও মাই গড, খুব সুন্দর, কিন্তু প্রচন্ড রোদ দেখা যাচ্ছে।
এ ভাইয়া, ওই সাইডে তো ভিড় প্রচুর, যাওয়ার জায়গা নাই তো, প্রচন্ড পরিমাণে ভিড় দেখা যাচ্ছে ভাইয়া। চলেন ভাইয়া আমরা কুমিল্লা চলে যাই। হ্যাঁ, হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে থেকে আমরা মেঘনা ব্রিজ সেতু পার হয়ে সাথে সাথে বাম দিকে মোড় নিয়ে নিলাম। তো এই মোড় দিয়ে আমরা কোথায় যাচ্ছি আর কি জানি না আমি নিজেও। এই জায়গায় আজকে আমার প্রথম আসা। প্রচুর পরিমাণ ভিড় দেখা যাচ্ছে ওই সামনে, মানে অনেক ভিড়, অনেক মানুষ। আজকে ফ্রাইডে, অনেক মানুষ দেখা যাচ্ছে। তো এটাকে আসলে মেঘনা বেড়িবাঁধ বলে থাকে। এটাই কি সেই মেঘনা বেড়িবাঁধ? এই সেই জায়গা যেখানে আসার জন্য আর কি প্রস্তুত ছিলাম না, কিন্তু কথায় কথায় এখানেই চলে আসা হলো। এইটা সেই মেঘনা নদী। তো এই যে মেঘনা সেতু দেখা যাচ্ছে দূরে।
তো এখানে সবাই আড্ডা দিচ্ছে। এই যে আমাদের বাইকগুলা। তো আমরা এখানে থাকবো কিছুক্ষণ, দেন আমরা অন্য জায়গায় চলে যাব। আছে আমাদের সাথে আছে জুবাইর ভাইয়া, মামুন ভাইয়া, তারপর আছে আসিফ ভাইয়া, অমির ভাইয়া, এদিকে আছে মাসুম ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া। আমি আপনাদের সবার বিগ ফ্যান। তো এটা হচ্ছে মেঘনা নদী। আজকে প্রথম আমি এখানে চলে আসলাম।
বেশ সুন্দর জায়গা, মানুষজন ঘুরতে আসে এখানে অনেক। এ ভাইয়া, এই কি হলো, এই কোথায় চলে আসলাম, কোথায় চলে আসলাম ভাইয়া? না ভাইয়া, আপনি এখানে নিয়ে আসলেন ভাইয়া, কোথায় নিয়ে আসলেন আপনি?
মামুনে নিজের কারণে এই জায়গায় আইছে। এই যে এখানে বেদে পল্লী আছে, মামুন এখান থেকে মামুন বিয়ে করবো, মামুনে সারা জীবন করে খাওয়াইবো।
মামুন কি বেদেপল্লিতে বিয়ে করতে যাচ্ছেন?
তো ডিসেম্বর আমরা বিয়ে খাচ্ছি নাকি?
কার বিয়ে খাচ্ছেন?
মামুনের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে দোয়া কবুল করুক।
আমিন।
RT Ways channel Rifat Talukdar বিয়ে ডিসেম্বর ইনশাআল্লাহ, সবার দাওয়াত রইল।
তো এখন চলে যাচ্ছি এই জায়গা থেকে। তো জায়গাটা আসলে খুব সুন্দর ছিল আর আড্ডাটাও বেশ মজার ছিল। তো এখন আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আমাদের আড্ডা শেষ, মেঘনা ঘোরা শেষ, এখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে চলে আসলাম। তো এটা যে লাইনে আমরা আসি অবস্থান করছি, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম লেন, ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার লেন। এখন আমাদের ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে, নারায়ণগঞ্জের উদ্দেশ্যে রওনা হব। তো এখানেই হচ্ছে ইউটার্ন। তো আমরা ইউটার্ন নিয়ে নিলাম। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সেফলি বাইক রাইড করুন। Safe ride, happy life, safe ride, happy life. আসসালামু আলাইকুম।